সঙ্গীতে সঙ্গীতে দেখি হে তোমারে, যবে সুর থেমে যায় কোথা যাও ফিরে। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ছানার পায়েস। চটজলদি কীভাবে ছানার পায়েস তৈরি করা যাবে চলো দেখা যাক। দেখো এখানে আমার অনেকটা দুধ ছিল, দুধটা আমি বেশ অনেকক্ষণ ধরে ফুটিয়ে ঘন করে নিয়েছি। প্রায় দেখো অর্ধেকটা ক্ষীর হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুধটা। তোমরা চাইলে অল্প একটু মিল্ক পাউডার মেশাতে পারো, তাহলেও কিন্তু এরকম জিনিসটা হয়ে যাবে। আর অন্য পাত্রে নিয়েছি বেশ খানিকটা দুধ, এই দুধটাকে আমি ছানা করে নেব। আমি যেভাবে দুধটা ঘন করেছি, তোমাদের যদি মনে হয় ঘন করতে সময় লাগবে, তোমরা চাইলে 1 কাপের মতন আমুল দুধ নেবে, তার সঙ্গে হাফ কাপ জল নেবে বা 1 কাপ জল নেবে, দেখবে একদম সুন্দর হয়ে গেছে মিল্ক পাউডার দিয়ে। চলো এই দুধটা বেশ খানিকটা উতলে গেছে। এবার আমি ওর মধ্যে ছানার জল, পাতিলেবুর রস কিংবা ভিনেগার যে কোনো একটা দিয়ে ভালো মতন করে ছানাটা রেডি করে নেবে, যেমন আমরা নর্মাল বাড়িতে প্রায় প্রতিদিনই ছানা তৈরি করি। দেখো সুন্দরভাবে ছানাটা তৈরি হয়ে গেছে, জলটা পুরো পরিষ্কার হয়ে গেছে, ওর মধ্যে কোনোরকম দুধ নেই, সেটা দেখেই বুঝতে পারা যাচ্ছে। চলো এটা এবার একটা ছাঁকনির মধ্যে আমি ছেঁকে নেব। ছাঁকনির মধ্যে ছেঁকে নিলাম, দেখো সুন্দর বেশ অনেকটা ছানা হয়ে গেছে। দেখো এবারে যেই দুধের ক্ষীরটা বা বেশ দুধটা ঘন হয়ে গেছে, তার মধ্যে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। পায়েস তো আমাদের জীবনে প্রায় প্রতিদিনই লাগে। আজ এর জন্মদিন, কাল ওর, আজকে কোনো অন্নপ্রাশন বাড়ি, কালকে আইবুড়ো ভাত, কিছু না কিছু লেগেই আছে। আর যে কোনো শুভ অনুষ্ঠানে পায়েসটা কিন্তু খুবই মঙ্গলময় আমাদের মনে হয়। তাই দেখবে মাসে প্রায় দু একদিন আমরা পায়েস করেই থাকি। অনেক সময় চালের পায়েস কিংবা ছানার পায়েস, যে কোনো একটা পায়েস তো হয়েই থাকে। ছানার পায়েসটা খেতে কিন্তু ভীষণ সুন্দর। দেখো চিনিটা অলরেডি গলে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো যে ছানাটা আমি রেডি করে রেখেছি সেই ছানাটা। এর মধ্যে আমি আরেকটু চিনি দিলাম, কারণ টেস্ট করে দেখলাম চিনির পরিমাণটা কম হয়েছে। তোমরা চিনিটা একটু টেস্ট করে দেখে নেবে, পারলে এর মধ্যে অল্প একটু এলাচ গুঁড়ো দিতে পারো। ছানাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো মতন করে মিশিয়ে নেব। চলো খুন্তি দিয়ে ভালো মতন করে ছানাটা একটু ভেঙে ভেঙে পুরোটাতে ভালো মতন করে মিশিয়ে নেব। দেখবে এইরকম ছানার পায়েস যদি বাড়িতে তৈরি করে দাও, সবাই কিন্তু খুব প্রশংসা করবে, বলবে দুর্দান্ত হয়েছে ছানার পায়েসটা।
দেখো এইভাবে সুন্দরভাবে তোমরা রেডি করে নেবে। আর এটা কিন্তু খুব চটজলদি ব্যাপার, বেশিক্ষণ একদম সময় লাগবে না ছানার পায়েস তৈরি করতে, আর বেশিক্ষণ ফোটানোর কোনো ঝামেলাও নেই। আমরা অনেক সময় কী করি, ছোটো ছোটো বলের আকার করি, কিন্তু তাতে অনেকটা সময় লাগে, কিন্তু এটা 15 মিনিটে খুব সুন্দরভাবে ছানার পায়েস রেডি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকে ছানার পায়েসের রেসিপি যদি ভালো লাগে প্লিজ লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। আর যদি আমার চ্যানেলে ভিডিও দেখো প্লিজ কমেন্ট করবে, পরের দিন তোমার নাম আমি ভিডিওতে দিয়ে দেবো। তাহলে বন্ধুরা তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, ঈশ্বরের কাছে এই কামনা করি। আর শুভ দিনে এইভাবে পায়েস তৈরি করে বাড়ির আত্মীয় স্বজন বা নিজের প্রিয়জনকে খাওয়াবে, দেখবে অবশ্যই তোমার প্রশংসা করবে।